সালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা ধারাবাহিকভাবে তোমাদের সবগুলো কবিতা, গদ্য পদ্য সবগুলো নিয়ে ধারাবাহিকভাবে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করছি এবং পাশাপাশি তোমাদের পরীক্ষায় কোন বিষয় mcq আসে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তার ধারাবাহিকতায় আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের কবিতা সেই দিন এই মাঠ। কবিতাটি অনেক সুন্দর, আমরা ধারাবাহিকভাবে কবিতার সবগুলো বিষয়বস্তু পড়ার চেষ্টা করব। চলো শুরু করি। জীবনানন্দ দাশের জন্মসাল হলো আঠারোশো নিরানব্বই, বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল সত্যেন্দ্র দাশ, মাতা ছিলেন কুসুম কুমারী এবং তার মাও কিন্তু একজন লেখক ছিলেন। ওনার মায়ের নামটা প্রায় আসে, তোমরা একটু জানার চেষ্টা করবে। কুসুম কুমারী দাশও ছিলেন একজন স্বভাব কবি। জীবনানন্দ দাশ বরিশালে ব্রজমোহন স্কুল, ব্রজমোহন কলেজ ও কলকাতা প্রেসিডেন্সি কলেজে শিক্ষা লাভ করেন। উনিশশো একুশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো একুশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে এম এ ডিগ্রি লাভের পর তিনি অধ্যাপনা শুরু করেন এবং সুদীর্ঘকাল তিনি অধ্যাপনার কাজে নিযুক্ত ছিলেন। জীবনানন্দ দাশ প্রধানত আধুনিক জীবন চেতনার কবি। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা এমসিকিউতে সবচেয়ে বেশি আসে। বাংলা প্রকৃতির রূপবৈচিত্র্যে কবি নিমগ্ন চিত্ত। কবির দৃষ্টিতে বাংলাদেশ এক অনন্য রূপসী। কার দৃষ্টিতে? জীবনানন্দ দাশের দৃষ্টিতে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এদেশে এদেশের গাছপালা, লতাগুল, ফুল, পাখি তার অজন্ম প্রিয়। তার রচিত গ্রন্থের মধ্যে ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, এরপরে মহাপৃথিবী, সাতটি তারার তিমির, কবিতার কথা, রূপসী বাংলা, বেলা অবেলা কালো বেলা খুবই গুরুত্বপূর্ণ। বলা বেলা অবেলা কালো বেলা এটা তার খুবই গুরুত্বপূর্ণ লেখা। এরপর হলো যে সুতীর্থ ইত্যাদি। উনিশশো চুয়ান্ন সালে চোদ্দই অক্টোবর জীবনানন্দ দাশ কলকাতা এক ট্রাম দুর্ঘটনায় আহত হয় এবং বাইশে অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন। ট্রাম দুর্ঘটনায় বলতে ওই কলকাতার সড়কে যেগুলো চলে রোডের মাঝখান দিয়ে ওইগুলোকে বলা হয় ট্রাম। এরপর দেখো আমরা কবিতার বিষয়বস্তুগুলো একটু জানার চেষ্টা করছি। এছাড়া তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমাদের এসএসসির সবগুলো বই সুন্দর করে দাগানো আকারে আমাদের কাছে আছে। তোমরা যদি নিতে চাও খুবই অল্প দামে আমরা তোমাদেরকে বইগুলো দিচ্ছি এবং এখান থেকে একশো পার্সেন্ট ইনশাআল্লাহ কমন আসবে। তোমরা যদি বইগুলো নিতে চাও নিচে ডিসক্রিপশন বক্সে আমাদেরকে মেসেজ করলে হবে। নিচে ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলেই তোমরা বইগুলো পেয়ে যাবে। চলো আমরা কবিতাটা পড়া শুরু করি। সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি। কবি এখানে বোঝাচ্ছেন যে এই যে প্রকৃতির সৌন্দর্য আছে এটা কখনো পৃথিবী যতদিন টিকে থাকবে এটা টিকে থাকবে, কিন্তু কবি নিজে কখনো এখানে থেমে থাকতে পারবেন না। মানে মানুষ মরণশীল যে বিষয়টা এখানে তা বুঝিয়েছেন। কবি বলছেন একদিন এই মাঠ হয়তো স্তব্ধ হয়ে যাবে, অর্থাৎ সবকিছু থেমে যাবে, কিন্তু প্রকৃতি তার নিজের নিয়মে চলতে থাকবে। মানুষের জীবন শেষ হয়ে গেলেও প্রকৃতি তার গতিপথে অটল থাকে। মানে এই যে প্রকৃতি বিষয়টা বা আমাদের আশেপাশের যে সৌন্দর্য দৃশ্যগুলো এগুলো হয়তো থাকবে, কিন্তু তুমি হয়তো থাকবে না একদিন। এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিব স্বপ্ন। এখানে তিনি বলছেন নদী এবং নক্ষত্রের নিচে অর্থাৎ পৃথিবীর মাঝে মানুষ তার স্বপ্ন দেখতে থাকবে। পৃথিবী মানুষের স্বপ্ন দেখার জায়গা হয়ে থাকবে, এমনই মানুষ চলে গেলেও।
একজন মানুষ যদি পৃথিবীতে থাকে তাও পৃথিবী তার স্বপ্নের জায়গা হয়ে রয়ে যাবে, এবং যদি না থাকে তাও সেটা তার স্বপ্নের জায়গা হয়ে রয়ে যাবে। এখানে চাতাল ফুল যে একটা বিষয় আমরা সেটা লক্ষ্য করব। লক্ষ্মী পেঁচা, এখানেকে লক্ষ্মী পেঁচাকে মঙ্গল হিসেবে দেখানো হয়েছে, শীতের যে শিশির সেটা নিয়ে। এরপর এখানে সভ্যতা বিলীন হয়ে যাওয়ার বিষয়টি আমরা খেয়াল করব একটু। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এখানে কবি বোঝাচ্ছেন মানুষের স্বপ্ন বিশেষ করে সোনার মতো মূল্যবান স্বপ্ন পৃথিবীতে কখনোই শেষ পৃথিবীতে কখনোই শেষ হয় না। মানুষের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা চিরকাল বেঁচে থাকে। এরপরে বলছে আমি চলে যাব বলে চাতাল ফুল কি আর ভিজবে না শিশির জলে। এখানে তিনি বলছেন আমি তো হয়তো একদিন মরে যাব বা আমি তো চলে যাব। কবি বলছেন তিনি চলে গেলেও প্রকৃতির সৌন্দর্য থেমে থাকবে না, মানে প্রতি বছর নিয়ম অনুসারে যে ঋতুগুলো আসে সেগুলো ঠিকই আসবে। আমি চলে যাব বলে চাতাল ফুল কি আর ভিজবে না শিশির জলে নরম গন্ধের ঢেউয়ে। কবি বলছেন হয়তো আমি চলে যাব, কিন্তু প্রকৃতি কি থেমে থাকবে? প্রকৃতি কখনো থেমে থাকবে না। প্রকৃতিতে ঋতুর ঠিকই পালাবদল হবে এবং তার নিয়ম অনুসারে যেভাবে করে প্রতি বছর শীত আসতো, শীতে ফুল ভিজে যেত, ফুল থেকে গন্ধ বের হতো, এক নরম শুভ্র গন্ধ, সেগুলো ঠিকই প্রতি বছরই হবে, কিন্তু হয়তো আমি, তুমি বা তোমরা হয়তো থাকবে না। এই জন্য তিনি বলছেন তিনি চলে গেলেও প্রকৃতির সৌন্দর্য থেমে থাকবে না। চাতাল ফুল শিশিরের জলে ভিজবে আর নরম গন্ধে বাতাসে ছড়িয়ে পড়বে। প্রকৃতি এই সৌন্দর্য মানুষের অনুপস্থিতিতেও চলতে থাকবে। এরপরে বলছে লক্ষ্মী পেঁচা গান গাইবে নাকি তার লক্ষ্মীটির তরে। এখানে বলছেন লক্ষ্মী পেঁচা তার সঙ্গীর জন্য গান গাইবে। পৃথিবী এই সুর এবং সৌন্দর্য মানুষের চলে যাওয়ার পরেও অব্যাহত থাকবে। মানে এই যে সুন্দর সুন্দর দৃশ্য, এগুলো মানুষ যদি চলেও যায় তাও এখানে থাকবে। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এখানের মধ্যে বলছে কবি আবারও বলছেন যে মানুষের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা কখনোই শেষ হয় না, তা চিরকাল বেঁচে থাকে। চারদিকে শান্ত বাতি, ভিজে গন্ধ, মৃদু কলরব। এখানে বলছেন চারদিকে শান্ত পরিবেশ, গন্ধ ভরা বাতাস এবং মৃদু শব্দ। পৃথিবীর এই শান্তি এবং সৌন্দর্য মানুষের জীবনকে ঘিরে থাকে। ঠিকই যেমন দেখো উনি চলে গেছে, কিন্তু ঋতু দেখো, প্রকৃতি দেখো, তা কি থেমে আছে? তা থেমে নেই, কিন্তু লেখক আর পৃথিবীতে নেই। তার স্বপ্নগুলো তার লেখা হয়ে এখন থেকে গেছে, যা আমরা এখন পড়ছি। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। এখানের মধ্যে বলছে খেয়া নৌকাগুলো চরের কাছে এসে লাগে। এটি প্রকৃতির নিয়মিত ঘটনা যা মানুষের জীবন শেষ হয়ে গেলেও চলতে থাকবে। মানে প্রতিদিনই যেমন ধরো খেয়া নৌকা, সূর্য ওঠা, এই যে ছোট ছোট বিষয়গুলো আছে, এগুলো মানুষ যদি মরেও যায় তাও চলতে থাকবে। পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। মানে পৃথিবীর এই যে বিষয়গুলো, এগুলো আজীবন প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের স্বপ্ন চিরকাল বেঁচে থাকবে।
এশিরীয় ধুলো আজ ব্যাবিলন ছাই হয়ে আছে। এখানে এশিরীয় এবং ব্যাবিলনের মতো প্রাচীন সভ্যতাগুলো ধ্বংস হয়ে গেছে, কিন্তু প্রকৃতি তার সৌন্দর্য নিয়ে চিরকাল বেঁচে থাকে। সভ্যতা ধ্বংস হয়ে গেলেও প্রকৃতি চিরন্তর, মানে প্রকৃতি আজীবন বেঁচে থাকে। সেই দিন এই মাঠ কবে আর ঝরে, এখানে যে লাইনটি জীবনানন্দ দাশ প্রকৃতির কবি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে আসার জন্য এটা এমসিকিউতে আসতে পারে। এরপরে প্রকৃতির রহস্যময় সৌন্দর্য তার কবিতার মৌলিক প্রেরণা, তার কবিতার মৌলিক প্রেরণা কি সেগুলোও আসতে পারে। আমি যেগুলো আন্ডারলাইন করেছি সেগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এজন্য তোমাদেরকে বলছি তোমাদের এসএসসি পরীক্ষার যেসব দাগানো বইগুলো তোমাদের প্রয়োজন সেগুলো তোমরা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারো। নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে তোমরা বইগুলো দেখে নিতে পারো। এরপর দেখো, আমি চলে যাব বলে লক্ষ্মীটির তর, এখানে পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়। এশিরীয় ধুলো আজ মানে সভ্যতা বিলীন হয়ে গেছে, কিন্তু প্রকৃতি কি হারিয়ে গেছে? না, প্রকৃতি তার নিয়ম অনুসারে চলছে। পাঠ পরিচিতি থেকে আমরা যে বিষয়টা জানতে পারবো, এখানে এই বিষয়টা যদি আমরা ভালো করে বুঝি তাহলে সৃজনশীল আনসার করা আমাদের জন্য কোনো ব্যাপারই হবে না। সভ্যতা একদিকে যেমন ক্ষয়িষ্ণু, অন্যদিকে তার চলে বিনির্মাণ, মানে সভ্যতা একদিকে যেমন ধসে যায়, যেমন ব্যাবিলন, এই সভ্যতাটি কি এখন আছে? নাই, কিন্তু আরেকদিকে নতুন করে নতুন সভ্যতা গড়ে উঠছে। একদিকে সভ্যতা যেমন হারিয়ে যাচ্ছে, অন্যদিকে আরেক সভ্যতা সেটা গড়ে উঠছে। মরণশীল ব্যক্তি মানুষ মৃত্যুর কোলে ঢেলে পড়ে, কিন্তু প্রকৃতি থাকে চিরকালের ব্যস্ততা। মাঠে থাকে চঞ্চলতা, চাতাল ফুলে পড়ে চাতাল ফুলে পড়ে শীতের শিশির, লক্ষ্মী পেঁচার কণ্ঠে ধ্বনিত হয় মঙ্গল বার্তা, খেয়া নৌকা চলে নদী নালাতে, অর্থাৎ কোথাও থাকে না সেই মৃত্যুর রেশ। মানে মানুষ যে চলে গেছে কেউ বলতেও পারবে না। তুমি দেখো তোমার জীবন থেকে কত মানুষ হারিয়ে গেছে, কিন্তু তোমার ওদের ওরা যে হারিয়ে গেছে এখন কি তোমার আর ওইটার আফসোসটা ওইভাবে লাগে? লাগে না। একটা নির্দিষ্ট সময় পর এগুলো সব মানুষই ভুলে যায়। ফলে মৃত্যুতেই সব শেষ নয়, পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ মৃত্যু রহিত করতে পারে না। প্রকৃতপক্ষে মানুষের মৃত্যু আছে, কিন্তু এই জগতে সৌন্দর্যের মৃত্যু নেই, মানুষের স্বপ্নেরও মরণ নেই। এই লাইনটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখার চেষ্টা করবে।